আয়তাল কুরসি সূরা পড়ে বাড়ি থেকে বের হলে 70,000 ফেরেশতা চতুর্দিক থেকে রক্ষা করে। সূরা ফাতিহা এতই বরকত যে তা নাজিল হওয়ার সময় শয়তান কেঁদেছিল। সবচেয়ে বড় চাকরি হচ্ছে কি জানেন? সেটি হচ্ছে নামাজ, যার বেতন হচ্ছে জান্নাত। মাবুদ গো মাবুদ, মৃত্যুর সময় কালেমা নসিব করিও। 10 টাকার নামাজ শিক্ষার বইয়ে যা আছে, পৃথিবীর দামি বইয়েও তা নেই। দুনিয়ায় 4000-এর বেশি ভাষা থাকলেও, দুনিয়ায় 4000-এর বেশি ভাষা থাকলেও আজানের ধ্বনি কিন্তু এক। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তুমি জান্নাত চেয়েও না, তুমি জান্নাত চেয়েও না, বরং তুমি দুনিয়াতে এমন কাজ করো যেন জান্নাত তোমাকে চায়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি কালেমার দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিবে, আমি তাকে সাথে করে জান্নাতে নিয়ে যাব। কখনো হতাশ হলে, কখনো হতাশ হলে 2 রাকাত নফল নামাজ পড়ে নিও, হতাশা কেটে যাবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এবং উচ্চস্বরে কাদার কারণে মৃত ব্যক্তি কবরে আযাব ভোগ করবে। সহিহ বুখারী। যদি তুমি মানো কোরআন আল্লাহর বাড়িয়ে দেবে, যদি তুমি মানো কোরআন আল্লাহ বাড়িয়ে দিবে তোমার সম্মান। ঘুম নেই নামাজ পড়ো, মনে শান্তি নেই কোরআন পড়ো। ঘুম নেই নামাজ পড়ো, মনে শান্তি নেই কোরআন পড়ো। মানুষ আল্লাহর কাছে লক্ষ কোটি টাকা আশা করে, অথচ আল্লাহর নামে কিছু দান করার সময় খুচরা টাকাগুলো খোঁজে।